বনের ধারের ছোট্ট এক গ্রামে থাকত আরিয়ান। বয়স মাত্র সাত। কিন্তু মন ছিল দয়ালু আর সাহস ভরা। প্রতিদিন সে খেলতে যেত বনের ধারে। সেখানে তার বন্ধু ছিল পাখি, হরিণ, খরগোশ আর কত প্রাণী। একদিন সে দেখল, একটি হরিণ গাছের ডালে আটকে আছে। হরিণ কাঁপছে, ভয়ে থরথর করছে। আরিয়ান ধীরে কাছে গিয়ে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। সে সাবধানে ডাল সরাল আর হরিণ মুক্ত হল। হরিণ খুশিতে লাফিয়ে বনের ভেতরে চলে গেল। অন্য একদিন ঝড়বৃষ্টির রাতে একটি পাখির বাসা ভেঙে পড়ল মাটিতে। ভেতরে ছোট ছোট ছানারা কাঁপছে। আরিয়ান তাদের তুলে নিল, নিজের ঘরের বারান্দায় রাখল। ভোর হলে আবার বাসা গাছে বেঁধে দিল। মা পাখি ফিরে এলো, ছানাদের দেখে খুশিতে গান গাইল। কিছুদিন পর শোনা গেল বনের ভেতরে কান্নার শব্দ। সেখানে একটি শেয়ালের পায়ে কাঁটা বিঁধে গেছে। সবাই ভয় পেল, কাছে গেল না। কিন্তু আরিয়ান এগিয়ে গেল। সে ধীরে ধীরে কাঁটাটি বের করে দিল। শেয়াল শান্ত চোখে তাকাল, তারপর ধীরে চলে গেল। মনে হল যেন বলছে, ধন্যবাদ বন্ধু। তারপর থেকে বন বুঝে গেল, আরিয়ান তাদের আপনজন। যখনই সে বনে যেত, পাখিরা গান গাইত, হরিণ ছুটে আসত, খরগোশ পাশে লাফিয়ে চলত। এমনকি ভয়ঙ্কর প্রাণীরাও তাকে কষ্ট দিত না। গ্রামের সবাই বলত, একটি শিশুর দয়া আর সাহস পুরো বনকে ভরে তুলেছে বন্ধুত্বে। আরিয়ান শুধু হাসত, তার চোখে জ্বলত বিশ্বাস, দয়া আর সাহস থাকলে সবাইকে বন্ধু বানানো যায়।